ক্রাবিতে আমরা যে হোটেলে ছিলাম তার ঠিক সামনেই উৎসুক জনতার ভিড় দেখে সামনে যেতেই এরকম স্ট্রিট পারফর্মারদের দেখা পেলাম। এ ধরনের পারফরমেন্স আমরা খাওসান রোডেও দেখেছিলাম। বোঝা গেল এ ধরনের পারফরমেন্স থাইল্যান্ডের বিভিন্ন জায়গায় দেখা যায়, যেটা মূলত স্থানীয় লোকেরা পরিচালনা করে থাকে। বিনিময়ে তারা আপনার কাছ থেকে কিছু টিপস প্রত্যাশা করে। ক্রাবির আশেপাশে যে সমস্ত পর্যটক ঘুরতে আসে তারাই এই পারফরমেন্স উপভোগ করে। হাঁটতে হাঁটতে এই শহরের ইতিহাস সম্পর্কে জেনে নেওয়া যাক। আঠারো শতকের শেষের দিকে রত্নাকসিন আমলের শুরুতে যখন রাজধানী ব্যাংককে স্থায়ীভাবে বসতি স্থাপন শুরু করা হয়, তিনি তার উজির ফ্রাপালাদকে এই কাজটি তদারকি করার জন্য প্রেরণ করেছিলেন। পরবর্তীতে ধীরে ধীরে এখানে একটি বৃহৎ সম্প্রদায় গড়ে ওঠে এবং উনিশশো বাহাত্তর সালে রাজা চুলালংকর্ণ এই সম্প্রদায়কে শহরের মর্যাদায় উন্নীত করেন, যাকে ক্রাবি বলা হয়। রাস্তার পাশে এরকম লাইভ মিউজিকও উপভোগ করতে পারবেন, যা সম্পূর্ণ ফ্রি। তাসিফ যেহেতু মিউজিক উপভোগ করছে, তাই সেখানে কিছু সময় কাটালাম। হোটেল ছাড়াও পর্যটকদের থাকার জন্য রয়েছে হোস্টেল। আপনি যদি সিঙ্গেল হন তাহলে হোটেলে না উঠে এ ধরনের হোস্টেলে থাকতে পারেন। যা এছাড়াও ক্রাবির বিভিন্ন আইল্যান্ডে ঘোরার জন্য রয়েছে বিভিন্ন ট্যুর এজেন্ট। শপিংয়ের জন্য রয়েছে ছোটো ছোটো কিছু স্টল, যেখানে অনেক সুন্দর সুন্দর কিছু আইটেমও পেয়ে যাবেন। কিছুটা দামাদামি করে কিনলে কাপড় সহ অন্যান্য আইটেম বেশ সাশ্রয়ে কিনতে পারা যায়। ঘোরাঘুরি করে ক্ষুধা লেগে গেলে ক্ষুধা নিবারণ করার জন্য রয়েছে অনেক কিছু। শর্মা থেকে শুরু করে কি নেই এখানে। হালাল খাবার থেকে শুরু করে সব ধরনের খাবার পেয়ে যাবেন এখানে। দাম খুবই সাশ্রয়ী, সুস্বাদু ও মানেও ভালো।
পাকিস্তান থেকে আসা দুই পার্টনার এখানে আইসক্রিমের ব্যবসা করেন। এ ধরনের আইসক্রিম আপনি থাইল্যান্ডের বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।